সোনা মাথায় চুল উঠে গেছে।
এই তো সে বড় কাতলা মাছ পড়েছে।
হ্যাঁ, ঠোকর দিল, অতটা জোরে ঠোকর দেয়নি,
এই যে,
দেখো ছাড়িয়ে যেন না যায়।
না না ছাড়াবে কেন। নমস্কার, আমি Nandita, Nandita Sundarban লাইফে আরও একটি নতুন পর্বে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা দেখো, থালায় করে আটা নিয়ে এসেছি। এখন এই আটা গুলে কিন্তু পুকুরে খাবার দেবো, মাছের খাবার। মাছের খাবার দিলে কি হয়, মাছটা কিন্তু বেশি পড়ে, আর বেশি একটা খেমন মেরে মাছ ধরতে হয় না, মানে বেশি একটা সময় আর লাগে না, যাতে তাড়াতাড়ি মাছটা ধরা যায়। অনেকটা দুপুর হয়ে গিয়েছিল আর পাখির বাবারা কিন্তু কাজে গেলো, আর সেই কারণে কিন্তু ভিডিওটা বানাতে পারিনি। তো এই মাত্র কাজের থেকে বাড়ি এসেছে, আর এখন এই তাড়াতাড়ির সময় ভাবছি একটু আটা দিলে তাড়াতাড়ি মাছটা পড়বে, তো সে কারণে এখন আটা গুলে আটা দেবো পুকুরে। হ্যাঁ, তোকে জানি খাবার নেই তুমি, এগুলো মাছের খাবার
জালটা তোমার আনে রাখতে হতো,
নিয়ে আসবো। মাছের খাবার দিয়ে সঙ্গে সঙ্গে জাল বালি তো মাছ পড়ে না,
মানে পুকুরের না, সাথে সাথে মাছ আসবে কিন্তু।
3-4 মিনিট দেরি করতে হয়, তারপরে তো মাছটা লাগে, আর মাছটা পড়ে বেশি দেরি করলে। এক জায়গায় দেই,
না, এক জায়গায় দিও না,
এক জায়গায় দেই পুকুরের মাছ না।
কিছুটা আটা রাখো, অত আটা একসঙ্গে দিও না, কিছুটা রাখো। আর হাতে একটু জল নাও, তাহলে ওই চালতে সুবিধা হবে, ঠিক আছে?
কোন জায়গাটা দেবো মনে হয়?
একটু এই পাশটা দাও,
এই সাইডে দেই।
তো দাও যে সাইডে হয়।
এই জালটাই মাছ পড়ে, কিন্তু জালটা ছেঁড়া খুব।
বড় জল নিয়ে এসো,
হ্যাঁ, মাছ লাগেন নাকি না কি সব তুল। হ্যাঁ তো,
মাছ লাগেছ তো,
তবে এই জালটা না গিরু দেওয়া আছে। বাবারে,
লাভ দিয়ে পড়েছে পুরো, কি জানি
জালটা ঠিক জায়গায় পড়েছে।
পড়েছে।
হ্যাঁ,
এবার দেখো ঠোকর পড়তেছে কি, দেখো
ঠোকর তো পড়ছে।
পড়তেছে।
হ্যাঁ,
আস্তে করে টানো, তুমি এই পাশে আসো।
ওই টানা দেখতে যাবো।
কি শোল মাছ নাকি রে বুড়বুড়ি তুলতে?
মনে হয় মৃগেল মাছ হতে পারে। এই মৃগেল মাছ না, রুই মাছ।
তাল মাছ
রুই মাছ না মৃগেল মাছ, ওগুলো পাঁকের তলাতে যায়।
খবর দিচ্ছে কিন্তু জালে।
ঠোকর দিচ্ছে।
হ্যাঁ, এই দাঁড়াবো না তো। এই দেখো সব ছোট ছোট মাছ,
ছোটো ছোটো মাছ পড়েছে তো, একটা বড় মাছ পড়েছে, একটা বড় সাইজের মোটামুটি পোনা মাছ পড়েছে, ঠিক আছে?
বড় সাইজের কই?
একটা পড়েছে দেখো, মানে মাঝারি সাইজের, একদম ছোট না। হ্যাঁ ওইটা, হ্যাঁ ওইটা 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 নিচে যাবে তো, না নিলে পড়বে না।
এইটা এটা এটা নে নে, এই যে এই মাছটা নে নে। হ্যাঁ, পাথর না যাবে না।
হ্যাঁ ওই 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 খোপটা যাও, ব্যাস। ওইটাও নেবা নাকি এই পোনাটা?
এটা
হ্যাঁ হ্যাঁ ওইটা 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 কোনটা বলো তো?
ছোট আছে, এইটা
ওইটা, হ্যাঁ হ্যাঁ
এটা ট্যাংরা মাছ পড়ে দেখো কত বড়।
বড়
এই যে এ ছোট ছাড়ে দেখ।
তো ছাড় দাও,
এই দেখো মোটা ট্যাংরা, এই যে মোটা ট্যাংরা মাছ পেয়েছি একটা।
সব ওইখানে এখন রাখতে লাগবে।
আর দুটো এই যে মৌটি মাছ আর একটা পুঁটি মাছ।
পড়েছে মাছ?
মাছ তো জালে ঠোকর খাচ্ছে না।
তাহলে মানে পড়িনি, দেখো
মৌটি মাছ পড়ে দেখছি, মৌটি মাছ।
বড় মাছ পড়িনি একটাও, বড় মাছ তো পড়িনি একটাও।
হ্যাঁ না পড়েনি, হাতটাই মারতে হবে। আর যে তেলাপিয়া মাছ থাকে না,
ওই সেই পুকুরের মাঝখানে কাঠ কাঠ ঘিরে
হ্যাঁ হ্যাঁ ওইখানে।
কোনাটা কিন্তু মাছ পড়ে।
কোনায় তাহলে ওই বাউলা গাছতলায় গিয়ে ঘা দিতে পারছে,
বাউলা গাছ তলায় ঘা দেবো কি করে? তুমি মারো না এইখানে, বাউলা গাছের এইখানে কি বলো তো, জলে আর কাঠ নেই, আর পড়বে না ঘা দিলেও।
ঠিক আছে?
আর একটু দূরের দিকে মারতে হতো, দূরের দিকে, আর একটু দূরের দিকে মারলে ভালো হতো।
ঠোকর দিলো আর ঠোকর পাচ্ছি না, বেরিয়ে গেছে।
এই তো, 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 তো।
এই সিলভার কাপ,
ইস বাবা, যা কাঠপুরের যা বড় বেরিয়ে গেছে।
সে মাছ বেরিয়ে গেল না। এটা বড় জাপানি পুঁটি পুড়ে আছে,
কই বড় আছে? এই হ্যাঁ, এ তো অনেক বড় তো, পেটের ডিম হয়েছে।
অনেক বড়। হ্যাঁ এটা নে নে, ওটা নে নে।
হ্যাঁ নিতে হবে, বড় মাছ ছাড়ে নাকি?
আর ছোটগুলো ছাড়বে। এই যে
দেখো ছাড়িয়ে ছাড়া না যায়।
না না ছাড়াবে কেন? খেজুর পাকে গেছে তো অনেক, অনেক খেজুর পাকে গেছে তো।
হ্যাঁ পাখি সের থেকে ওই আজকে থেকে 2-3 দিন আগে পাখি, কারণ পাখিতে খাওয়া শুরু করেছে আমি দেখেছি।
বল টাক টাক। হে সোনা মাথায় চুল উঠে গেছে, মাথাটা চুল উঠেছে।
হ্যাঁ সেই জন্যই তো একটু দূরে যেতে হবে না, হবে না জাল কাটে আর এরকম বাঁধা না।
হুম
মাছ পড়ে কি মাছ, বড় মাছ পড়ে নেবার মতন।
দেখি এখন তুলে দেখি,
আর ঠোকর দিচ্ছে না।
কুকুর দিল,
এই তো সে বড় কাতলা মাছ পড়েছে, বড় কাতলা মাছ পড়েছে একটা
বড় কাতলা মাছ যাবে নাকি? কি মাছ দেখি তো, পাতলা এটা তেলাপিয়া মাছ,
তেলাপিয়া,
এটা কত বড় মাছটা।
অনেক বড় কাতলা মাছ। ঠোকর দেয়নি
হ্যাঁ ঠোকর দিল, অতটা জোরে ঠোকর দেয়নি।
কি মাছটা দেখি।
আগে আগে তুমি এগুলো ছেড়ে দাও, পরে মাছটা দেখো।
মারবে তোর তো আমার সমান মাথা।
এই যে কত বড় মাছ, অনেক বড় কাতলা মাছ, অনেক বড় বলতে বেশি বড় না, কাতলা মাছটা সাধারণত অনেকটাই বড় হয়, তো সে অনুযায়ী কিন্তু বড় না, একটু ছোট আছে কিন্তু মোটামুটি বড় আছে না।
তার তুলনায় ছোট। হুম,
বড় একটা মাছ হয়েছে, আর মাছ মারবো না।
আর মারবে না, হয়ে যাবে তো।
না হ্যাঁ হয়ে যাবে, জাপানি পুঁটি একটা বড় একটা, তারপরে তোমার চারা পোনা আছে একটা বড় মোটামুটি, আর নেবো না।
যাচ্ছে না।
চলো এই দেখো কত বড় একটা কাতলা মাছ, আর এদিকে জাপানি পুঁটি, এই যে
আর একটা পোনা মাছ আছে, এটা পোনা মাছ।
একটা পোনা মাছ, ট্যাংরা মাছ আছে, মৌটু মাছ আছে, মানে অনেক মাছ হয়েছে আজকে পুকুর থেকে। মারলে এখনো তেলাপিয়া মাছ মারতে পারবো ঘাটের ধারে, কিন্তু আর মারবো না।
আর মারে লাভ নেই, প্রচুর মাছ হয়েছে না।
হ্যাঁ চলো, রোদই সব শুকিয়ে গেছে। ট্যাংরা মাছটা বড় আছে।
কাতলা মাছটা তো এখনও জ্যান্ত।
এখনো জ্যান্ত। আমাদের রান্না আছে না,
রান্না আছে তো, ডাল রান্না করেছিল না, আর কি ভেন্ডি ভাজা
আর ভেন্ডি ভাজা করলাম, তারপরে ডিম রান্না করলাম সকালবেলা, সব ভাত তরকারি আছে। তো ভাবছি আর রান্না করবো না নাকি,
রান্না করবার?
ওগুলো তো নষ্ট হয়ে যাবে না খেলে।
তাহলে রান্না করতে হবে না আর।
ওগুলো রাত্রিরের জন্য থাক।
বিকেলবেলা এই কাঠগুলো গুছিয়ে নিতে হবে।
হ্যাঁ বিকেলবেলা কাঠগুলো গুছাতে হবে।
এই প্রতিদিন মানে দিনের বেলা শুকনো হচ্ছে আর রাত্রে বৃষ্টিতে ভিজে যাচ্ছে।
হ্যাঁ
কাতলা মাছ 600-700 হবে, 600, 500, 600।
কাতলা মাছটার পেটে যেন ডিম হয়েছে।
হুম, ডিম আছে তো, প্রথমে দেখেই বোঝা যাচ্ছিল
ডিমওয়ালা মাছগুলো ভালো লাগে না খেতে।
মাছ নরম থাকে তো।
ঠিক আছে, কিরম ডিম,
হুম,
একটা ডিম দেখবা কাটবে না।
প্রচুর ডিম হয়েছে তো,
অনেক ডিম। পেটটা কেন দেখেছ খালি হয়ে ফাঁকা হয়ে গেছে।
ফাঁকা হয়ে গেছে পুরো, বেশি পুরো পুরো না।
এই মাছটারও পেটে ডিম হয়ে গেছে। তো দেখো বিকালবেলা দেখো দেখতে দেখতে কিন্তু বৃষ্টি এসে গেছে। আর ভেবেছিলাম এই কাঠগুলো তুলবো, তো তোলার আগে থেকেই বৃষ্টি এসে যাচ্ছে, আমরা তুলতে যাচ্ছিলাম। তো যাই হোক এখন দেখি তাড়াতাড়ি করে যে কটা তুলতে পারি সে কটা সব গুছিয়ে রান্না করে রেখে দেবো। কারণ এই দেখো অনেকদিন ধরে পড়ে আছে, কিন্তু শুকাতে দিয়েছিলাম আর শুকাচ্ছে না। তো ভাবছিলাম যে আজকে পুরোটাই তুলে দেবো, আর তুলতে এসে দেখি পুরো বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। কিছু করার নাই, এখন তুলতেই হবে। কিন্তু শুকনো কাঠ কিন্তু ঘরে এইভাবে রেখে দিলে শুকিয়ে যাবে। ধরো দেখি
তাই না? আর থাকবে
কেন একবার তুলে নিয়ে সব নাকি?
না? না, ওই উপর আমি রাখতে পারবা?
হ্যাঁ
তুমি তো মাথাটা মারি দিলে।
বন্ধ কর। এগুলো দেখা ভিজে গেছে, ওই কানাগুলো একটু শুকনো আছে, ওইগুলো
কালকে দুপুরের টাইম তুলতে হবে, নাই তো এই মানে প্রতিদিনই একই অবস্থা, রোদ দেয় আবার ভিজে যায় বৃষ্টিতে।
এই কটা এই কানাগুলো একটু তুলে নেই, আর যেগুলো বাইরে আছে সেগুলো এইভাবে থাক, কালকে তুলে নেওয়া হবে।
হ্যাঁ তুলে নাও, কিছু তুলে নাও। সেই ভিজে গেল তাই না?